বিষ্ণুপুরে পুলিশের তৎপরতায় উদ্ধার বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গুলি, গ্রেফতার ছজন। ডায়মন্ড হারবার জেলা পুলিশের উদ্যোগে বড় সড় সাফল্য। বিষ্ণুপুর থানার অন্তর্গত শ্যামলী মোল্লাপাড়া এলাকায় অভিযান চালিয়ে উদ্ধার হলো বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র, গুলি ও ধারালো অস্ত্র। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের তরফে এই অভিযান চালানো হয়। জেলা পুলিশ সুপার রাহুল গোস্বামী জানান, খবর ছিল ওই এলাকায় কয়েকজন অস্ত্র জমা করে রাখছে এবং তা অপরাধমূলক কাজে ব্যবহৃত হতে পারে। এরপরই এসডিপিওর নেতৃত্বে বিষ্ণুপুর থানায় পুলিশ একটি অভিযান চালায়। অভিযানে উদ্ধার হয়েছে একটি ওয়ান শটার বন্দুক, দুটি সাত এম এম পিস্তল ও দুটি ম্যাগাজিন, তিনটি ডাবল ব্যারেল বন্দুক, ছাব্বিশ রাউন্ড তাজা গুলি, চারটি ধারালো কাটারি। এই ঘটনায় পুলিশ গ্রেপ্তার করেছে মোট ছজনকে। নাসিদ মোল্লা, সাইফুল মোল্লা, সামসেদ মোল্লা, হাবিব মোল্লা এবং দুজন মহিলা সবেজান বিবি ও সাবিনা বিবি, যারা বাড়িতে অস্ত্রগুলি লুকিয়ে রেখেছিল বলে অভিযোগ। ধৃতদের মঙ্গলবার আদালতে পেশ করা হয়েছে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, এই অস্ত্রগুলি কোথা থেকে এলো এবং কি উদ্দেশ্যে মজুত করা হয়েছিল তা জানতে শুরু হয়েছে জোরালো তদন্ত। ডায়মন্ড হারবার জেলা পুলিশের এই অভিযানে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা পুলিশের ভূমিকায় প্রশংসা করছেন এবং অপরাধ নিয়ন্ত্রণের আরও সক্রিয় ভূমিকা কামনা করছেন। এ বিষয়ে তদন্ত চালাচ্ছে জেলা পুলিশ ও গোয়েন্দা বিভাগ। সম্ভাব্য অস্ত্রচক্রের সন্ধানে নজরদারি আরও বাড়ানো হয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
গতকাল আমাদের সূত্র মারফত খবর ছিল যে শ্যামালি মোল্লাপাড়া এলাকায় বেশ কিছু অস্ত্রশস্ত্র সেখানে কিছু মানুষ জড়ো করেছে এবং যে কোনো ক্রাইম ঘটতে পারে। তো সেই খবর পাওয়ার পরে আমাদের ডিএসপি মানে এসডিপিও বিষ্ণুপুর এবং আইসি বিষ্ণুপুরের নেতৃত্বে একটা বড় টিম আমরা গঠন করি এবং সেই গঠন করে আমরা দুপুরবেলায়, জেনারেলি রেড হয় রাত্রিবেলা, আমরা দুপুরবেলাতে শ্যামালি মোল্লাপাড়ায় পুলিশ টিম হানা দেয়। সেখানে একটা বড় টিম আমাদের হানা দিয়েছিল এবং হানা দেওয়ার পরে আমরা সেখান থেকে একটা কান্ট্রিমেড গান ইম্প্রোভাইজড, দুটো হচ্ছে সেভেন এম এম আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে, এবং তার সাথে চারটে আমরা ডাবল ব্যারেল গান আমরা উদ্ধার করি এবং প্রচুর অ্যামুনেশন, যেগুলো ডাবল ব্যারেলের অ্যামুনেশন আছে, সেভেন এম এম অ্যামুনেশন আছে, সেটা পাই এবং চারটে কাটারিও আমরা পাই। জেনারেলি এই ধরনের কাটারিগুলো খুব কমই ইউজ হয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে ক্রাইমের ক্ষেত্রে এগুলো ইউজ হয়ে থাকে। এবং এর সঙ্গে সঙ্গে যারা এই এই অস্ত্রগুলো রেখেছিল সেরকম আমরা কয়েকজনকে গতকাল অ্যারেস্ট করেছি। তাদের নাম হচ্ছে নাসিব মোল্লা বলে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, সাইফুল মোল্লা, শামশেদ মোল্লা, হাবিব মোল্লা আর দুজন মহিলা যারা এগুলো অস্ত্রগুলো সুন্দরভাবে তারা রেখেছিল যাতে সহজে কেউ এই অস্ত্রের সন্ধান না পায়, তার নাম হচ্ছে তাদের নাম হচ্ছে সোবেজান বিবি আর সাবিনা বিবি। এবং এদেরকে গ্রেপ্তার করার পর আমরা থানায় নিয়ে এসি, তাদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে এবং আজকে ওদেরকে চোদ্দ দিনের রিমান্ডের প্রেয়ার দিয়ে আমরা কোর্টে পাঠাচ্ছি।
এই বিপুল সংখ্যক অস্ত্রগুলো কাদের বাড়ি থেকে? একজন কারোর বাড়ি থেকে বা?
একজনের বাড়ি থেকে হয়নি, মোল্লাপাড়ায় এই যারা ধরা পড়েছে এদের প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু অস্ত্র এরকম ছিল। তো এই ইনফরমেশনটা সূত্র মারফত আমরা পেয়েছিলাম। আর এটা এটা নতুন কিছু নয়, এটা আমাদের এই অস্ত্রের বিরুদ্ধে অভিযান এর আগেও চলেছে, আপনারা জানেন। আপনারা জানেন যে এর আগে মগরাহাটে আমাদের অ্যাডিশনাল এসপি জোনালের নেতৃত্বেও সেখানে একটা রেড হয়েছিল এবং সেখানেও আমরা মগরাহাটেও আমরা প্রচুর অস্ত্র উদ্ধার করেছিলাম। সেখানে আমাদের অ্যাডিশনাল এসপি জোনাল নেতৃত্ব দিয়েছিলেন, মানে উনি অস্ত্রগুলো উদ্ধার করেছিলেন। এরপরেও উস্তিতেও একটা খুন হওয়ার পরে সমস্ত আসামি ধরা পড়ে। সেখানে আমরা দেখি এই এই যে বেআইনি অস্ত্রশস্ত্রের বিরুদ্ধে অভিযান, এটা কিন্তু আমাদের সারা বছর ধরেই চলে এবং আমরা কম বেশি এই অভিযানটা চালাই।
বিষ্ণুপুর থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.